আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমার বাজিগর পাখির কাছে আমি চলে আসলাম, কারণ আমার বাজিগর পাখিগুলো ডিম দিছে দেখি। আর ডিম দেওয়ার পরে আজকে রাত্রেবেলা মানে পাখির বাচ্চার শব্দ শোনা গেছে। তো আমি ভাবলাম আমার যে এই জাবাগুলো আছে, জাবাগুলো তো ডিম দিছে মাত্র মনে হয়, কিন্তু মনে হয় যদি বাচ্চা দিয়ে থাকে তাহলে বাজিগরগুলো দিয়েছে। তো যাই হোক, এখন আমরা দেখব বাজিগর পাখিগুলো কি অবস্থা, কি হাই সোনা, দেখি তাদের অবস্থাটা আসলে কি। ভিতরে হাত দেব না, আমি উপর দিয়ে দেখানোর চেষ্টা করব, কেমন? কেন উপর দিয়ে দেওয়া দেখার চেষ্টা করব বাচ্চা দিছে কি না, এটা আপনারা দেখতেছেন অবশ্যই। আসলে আমি কিন্তু দেখতেছি না, আমি ক্যামেরাটা এরকমভাবে ধরছি। আচ্ছা দেখি আমি একটু পাখিগুলোকে নাড়াচাড়া করি, তাহলে মনে হয় অবশ্যই আমি দেখতে পারবো বাচ্চা দিছে কি না। তো আসলে আমার মনে হয় বাচ্চা দিছে, আরও ডিম বাকি আছে। তো যাই হোক, তো আজকে আমার এই বাজিগরগুলো দেখার পর আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমার বাজিগর পাখিগুলো ডিম দিছে। আমি কিন্তু কখনো ভাবি নাই যে আমার বাজিগর পাখিগুলো ডিম বাচ্চা করবে, কেমন? কারণ আমি খুবই একটা চিন্তায় ছিলাম যে আমার বাজিগরগুলো যখন ডিম দিবে আমি কি তাদেরকে ঠিক মতো লালন পালন করতে পারবো কি না, এরকম চিন্তা ভাবনা ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আপনারা দেখতেছেন, যাই হোক এখন কিন্তু আমি নিশ্চিত হয়ে গেলাম আমার বাজিগরগুলো ডিম বাচ্চা করছে, মানে ডিম দিছে, ডিম থেকে বাচ্চাও অলরেডি দুইটা দেখা যাচ্ছে বাচ্চা দিছে, আর বাকিগুলো এখনও রয়ে গেছে। তো একটা ডিম দেখা যাইতেছে আজকে কালকের ভিতরে মনে হয় বের হয়ে যাবে বাচ্চা। এই যে এই ডিমটা দেখতেছেন আপনারা, আর এই যে দুইটা বাচ্চা আছে, আর একটা ডিম আছে যে পায়ের নিচে। তো অলরেডি সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার এই বাজিগর বাচ্চাগুলোর জন্য। আমি আজকে খুবই হ্যাপি, খুবই হ্যাপি। তো আসলে বাজিগর যে এত খুব বাজিগর পাখি লালন পালন করার পর এখন খুবই আনন্দিত, আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।